সব কবিতার ছন্দ তুমি হে প্রিয় রাসূল, সব বাগিচার ফুটন্ত ফুল হে প্রিয় রাসূল। সব কবিতার ছন্দ তুমি হে প্রিয় রাসূল, সব বাগিচার ফুটন্ত ফুল হে প্রিয় রাসূল, হে প্রিয় রাসূল, হে প্রিয় রাসূল। চাঁদ আমার ভালো লাগে না যখন তোমাকে ভাবি, মোর পিয়া ভালো লাগে না যখন তোমাতে ডুবি। চাঁদ আমার ভালো লাগে না যখন তোমাকে ভাবি, মোর পিয়া ভালো লাগে না যখন তোমাতে ডুবি। দিবানিশি হৃদয় পাড়ায় দিও তুমি দোল, হে প্রিয় রাসূল, হে প্রিয় রাসূল।
দারে আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। চোখ জুড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জুড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রাব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামিন আমি তোমাকে দেখি। রাব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামিন আমি তোমাকে দেখি। দৃষ্টি সীমা ছাড়িয়েছে মাঠের পরে মাঠ, পথহারাকে পথ দেখাতে দিলে না দি হাজরাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। চাঁদ সেতারা গ্রহ রবি খুঁটিবিহীন ওই আসমান, বিনা সুতায় যেন গাথা মালা, বিনা সুতায় যেন গাথা মালা, শূন্যে মেঘেরা ভাসমান। নিপুণ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। ওঠো ওঠো আল্লাহর বান্দা, ওঠো ওঠো আল্লাহর বান্দা, ঘুম সারিয়া দাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। ওঠো ওঠো আল্লাহর বান্দা, ওঠো ওঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারুণা, আমি তোমারি গোলাম গো, অন্য কারুণা। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রাহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
রহমানির রহিম। ওই খুঁটি নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
আসসালামু আলাইকুম। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না, হায় আমি বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রাহিম তোমার নামের সিফাত, রাহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না, আমি মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না।
আসসালামু আলাইকুম। আমি কালাই রাজবাটি দাখিল মাদ্রাসা দশম শ্রেণীর ছাত্রী। আমার নাম মোসাম্মদ নুরুন্নেসা। আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নূরের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয়।